Hello students, welcome to my channel. আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে শর্ট ভিডিওর মাধ্যমে নোটস এবং প্রশ্নগুলো তোমরা পেয়ে যাও। আজকে তোমাদের কাছে যে সাজেশানটা এনেছি সেটা ফিজিক্স ভোকেশনালের দু হাজার পঁচিশ। সেই ফিজিক্সের সাজেশান প্রতিটি প্রশ্নর মান দু থেকে তিন নম্বরে, তাই তাই সেই প্রশ্ন যেগুলো দিয়েছি সেগুলো দেখো। এক নম্বর প্রশ্ন, তড়িতাধানের নিত্যতা নীতি কী? দু নম্বর প্রশ্ন, আধানের কোয়ান কোয়ান্টায়ন নীতি কী? তিন নম্বর, অন্তরক কাদের বলে? চার নম্বর, পরাবৈদ্যুতিক পদার্থ কী? পাঁচ নম্বর, আধানের তলমাত্রিক ঘনত্ব কী? ছ নম্বর, এক কুলম্ব আধানে কত ইলেকট্রন আছে? পরের প্রশ্ন, একটি আহিত কাচদণ্ড কাগজের টুকরোকে আকর্ষণ করে কেন? আট নম্বর, স্বর্ণপত্র তড়িৎ বীক্ষণ যন্ত্রের পাত দুটি সোনার কেন? ন নম্বর, বিকর্ষণী তড়িতাহিতের প্রকৃষ্ট প্রমাণ। দশ নম্বর, কুলম্বের সংজ্ঞা দাও। এগারো নম্বর, উপরিপাতনের নীতি কী? বারো নম্বর, তড়িৎ ক্ষেত্র কাকে বলে? তেরো নম্বর, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কী? চোদ্দ নম্বর, কুলম্বের সূত্রটি কী? পনেরো নম্বর, তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা দাও। ষোলো নম্বর, স্থির তড়িৎ বল ও মহাকর্ষ বলের পার্থক্য নির্ণয় করো। সতেরো নম্বর প্রশ্ন, গাউসের উপপাদ্য দুটির বৈশিষ্ট্য লেখো। আঠারো নম্বর প্রশ্ন, তড়িৎ বিভব কাকে বলে? উনিশ নম্বর, সমবিভব তল কি? দুটি বৈশিষ্ট্য লেখো। কুড়ি নম্বর প্রশ্ন, ফ্লাক্স ঘনত্ব কি? একুশ নম্বর, গাউসের উপপাদ্যটি কি লেখো। বাইশ নম্বর, ধারকত্ব এর সংজ্ঞা দাও। তেইশ নম্বর, ফ্যারাডের সংজ্ঞা দাও। চব্বিশ নম্বর, মুখ্য কোষ ও গৌণ কোষের পার্থক্য কী? পঁচিশ নম্বর, তড়িৎ প্রবাহ মাত্রা কী? ছাব্বিশ নম্বর, ওহমের সূত্রটি লেখো। সাতাশ নম্বর, রোধাঙ্ক কাকে বলে, এর একক কী? আঠাশ নম্বর, তুল্য রোধ কাকে বলে? উনত্রিশ নম্বর, শান্ট কাকে বলা হয়? তিরিশ নম্বর প্রশ্ন, সমান্তরাল সমবায় কী? একত্রিশ নম্বর প্রশ্ন, কার্শফের সূত্রটি কী? বত্রিশ নম্বর, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য লেখো। তেত্রিশ নম্বর, কী অবস্থায় ধাতব পরিবাহীর মান শূন্য হবে? চৌত্রিশ নম্বর প্রশ্ন, জলের ধ্রুবককে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলা হয় কেন? পঁয়ত্রিশ নম্বর, পরিবাহী পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, সেগুলি কি কি এবং অ্যামিটার ও ভোল্টমিটারের পার্থক্য নির্ণয় করো। ছত্রিশ নম্বর প্রশ্ন, সঞ্চায়ক কোষ কি? সাঁইত্রিশ নম্বর, শর্ট সার্কিট করলে একটি সঞ্চায়ক নষ্ট হয় কেন? আটত্রিশ নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহে তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি লেখো। উনচল্লিশ নম্বর, এসি জেনারেটরের মূলনীতি কী? চল্লিশ নম্বর, ল্যাপ্লাসের সূত্রগুলি লেখো। একচল্লিশ নম্বর, ফ্যারাডের সূত্রগুলি লেখো। বিয়াল্লিশ নম্বর, লেঞ্জের সূত্রটি কী? বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর, ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মটি কী? চুয়াল্লিশ নম্বর, চৌম্বক আবেশ বলতে কী বোঝো? পরের প্রশ্ন, ইডি প্রবাহ কী? নেক্সট কোয়েশ্চেন, তড়িৎচুম্বকীয় তরঙ্গ কাকে বলে? সাতচল্লিশ নম্বর প্রশ্ন, প্রতিফলনের সূত্রগুলি লেখো। আটচল্লিশ নম্বর প্রশ্ন, উত্তল দর্পণ ও অবতল দর্পণ কাকে বলে?
তাদের ব্যবহার লেখো। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রতিসরণের মূল সূত্রগুলি লেখো। পঞ্চাশ নম্বর, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত লেখো। একান্ন নম্বর, কাঁচ অপেক্ষা হীরক বেশি উজ্জ্বল কেন? বাহান্ন নম্বর, আলোর কম্পাঙ্ক ও অনুদৈর্ঘ্য তরঙ্গ কী? তিপ্পান্ন নম্বর, কাঁচের পরিসরাঙ্ক এক দশমিক পাঁচ বলতে কী বোঝো? চুয়ান্ন নম্বর, বিজ্ঞানী র্যালের বিক্ষেপণ সূত্র লেখো। পঞ্চান্ন নম্বর, আকাশ নীল দেখায় কেন? ছাপান্ন নম্বর, ক্ষীণ দৃষ্টি বা চালসি কি? সাতান্ন নম্বর প্রশ্ন, উত্তল লেন্সকে অভিসারী এবং অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? আঠারো নম্বর প্রশ্ন, সব অবতল লেন্সই কি অপসারী? উনষাট নম্বর প্রশ্ন, রৈখিক বিবর্তন বলতে কী বোঝো? ষাট নম্বর, বীক্ষণ কোণ কাকে বলে? একষট্টি নম্বর, তরঙ্গমুখ কাকে বলে? দুটি বৈশিষ্ট্য লেখো। বাষট্টি নম্বর প্রশ্ন, সমবর্তনের সূত্র লেখো। তেষট্টি নম্বর প্রশ্ন, পোলারয়েডের ব্যবহার লেখো। চৌষট্টি নম্বর প্রশ্ন, ফোটন কণিকা কি? পঁয়ষট্টি নম্বর, বোরের তত্ত্বের ত্রুটি লেখো। ছেষট্টি, মোজলের সূত্রটি লেখো। সাতষট্টি নম্বর, এক্স রশ্মি ও দৃশ্যমান আলোক রশ্মির পার্থক্য লেখো। আটষট্টি নম্বর, সমস্থানিক আইসোবার আইসোটোপ কাকে বলে? উনসত্তর নম্বর প্রশ্ন, ভর ও শক্তি সংরক্ষণ সূত্রটি কী? সত্তর নম্বর, ডায়োডের ব্যবহার লেখো। একাত্তর নম্বর, ডোপিং কি? বাহাত্তর নম্বর, পরিবাহী পাটি কাকে বলে? তিয়াত্তর নম্বর, এলইডি ও ফটো ডায়োডের পার্থক্য লেখো। চুয়াত্তর নম্বর, অ্যান্টেনা কি? পঁচাত্তর নম্বর, তরঙ্গবাহক কি? ছিয়াত্তর নম্বর, ডিউলেশন কি? ছিয়াত্তর নম্বর, আকাশ তরঙ্গ ও ভূমি তরঙ্গের পার্থক্য লেখো। সাতাত্তর নম্বর, ফটো ডায়োড কি? আটাত্তর নম্বর, লজিক গেট কি? উনআশি নম্বর, যোজ্যতা পটি কি? এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে। এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।